আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নদী শুকায়া গেছে, যে তাপমাত্রা রোদের বিয়াল্লিশ চুয়াল্লিশ তাপমাত্রা পড়ছে, এর ভিতর নদীর পানি নাই। আপনাদের আজকে আজব একটা কাহিনী দেখাবো, মানে ভাবতেও পারি নাই এটা হবে। আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এমন একটা কাজ হবে। আপনারা ভিডিওটার সাথেই থাকুন সম্পূর্ণ দেখার জন্য। নদী কিন্তু দুই পাশে, ওই পাশে এই পাশে দুইটাই, মাঝখানে চর। আপনার নদীর নদীর পানি শুকে গেছে, এত তাপমাত্রায় নদীর পানি কেমনে থাকবে, সব শুকিয়ে গেছে। হ্যাঁ, নদী নদীর থলেতে ধান লাগাইছে, দেখতে পাচ্ছেন। আপনাদের ওইটাই আমি দেখাতে যাচ্ছি, কেমন কেমনে হয় এটা আপনারা দেখেন। মানে মাথা খারাপ, মাথা খারাপ হয়ে গেছে এটা দেখার পর। তো এটা যে এমন হবে ভাবতে পারি নাই। যে রোদ আর যে তাপমাত্রা পড়ছে, তারপরেও যে এমন এমন হবে ভাবতেও পারি নাই। মানে আপনারা দেখার পর দেখেন এত সুন্দর ধান হচ্ছে। আসলে মাঠে, আমাদের মাঠের ভিতরে এরকম ধান জীবনেও করা সম্ভব না, যে রোদ যে তাপমাত্রা। এখানে নদীর পানি আছে সেজন্যই ধানটা হয়েছে। দেখতে পাচ্ছেন ধান দেখলে চোখ উঠাতে মন চাচ্ছে না, এত সুন্দর ধান, মানে চোখ জুড়ে যাচ্ছে ধানটা দেখলে। এত সুন্দর চারিদিকটা, মানে ধানটা এত সুন্দর হয়েছে, কত সুন্দর আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে ধানে। আসলে মাঠে মাঠে কিন্তু সম্ভবই না, এখন ধান করা সম্ভবই না। এখানে দেখতে পাচ্ছেন ড্রেন করে অল টাইম পানি রাখার ব্যবস্থা আছে, অল টাইম ধানের ভুঁয়ে পানি রাখা হচ্ছে, হ্যাঁ, যেন পানিটা অল টাইম থাকে। তাই জন্য ধানের চেহারা দেখতে পাচ্ছেন চোখ জুড়িয়ে যাচ্ছে। আসলে চোখ জুড়ানোর মতনই ধান, এত সুন্দর ধান। আমি মানে যে এত তাপমাত্রা, এত রোদের ভিতরে এত সুন্দর ধান হবে আমি ভাবতে পারি নাই, ভাবি না যে এত সুন্দর ধান হবে। আসলে নদী কাছে আছে তাই জন্য সম্ভব হয়েছে ধানটা করা। এখন কিন্তু এত তাপমাত্রা, এখন ধানের সিজন না, এখন ধান হয়ও না আমাদের এলাকায়। আমাদের মাঠে ধান সম্ভবই হয় নাই, লাগানোর পরে মরে গেছে। কিন্তু এখানে এত সুন্দর ধান হচ্ছে দেখতে পাচ্ছেন, অল টাইম পানি বেঁধে রাখছে, অল টাইম এই ড্রেনের ভিতর পানি রাখছে, আর ভুঁইয়ের ভিতরে পানি আছে, অল টাইম পানি। আপনাদের সবাই ভিডিওটা পাশে থাকবেন, যারা পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন ভুঁইয়ের ভেতরেও অনেক অল টাইম পানি থাকে। আসলে কি বলবো, ফলন এত সুন্দর ধান হয়েছে ভাবতেই পারি না। অনেক বড়, গোটা গোটা নদীর থলেতে ধান লাগানো। এখানে যখন নদীর পানি আসে এগুলা ভরপুর অবস্থা থাকে, মানে কি বলবো ভরপুর অবস্থা এখন এখানে।
অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগছে। ধানটাও কিন্তু অনেক সুন্দর, ওরে মানে ফলন এত সুন্দর ফলন হবে ভাবতে পারি নাই। আপনার।